কোনটা বেশি সুন্দর, এইটা না আমার গায়েরটা? আমারটা খুবই সুন্দর সরিষা হলুদ, এটা হচ্ছে খুব নাইস একটা ব্লুইশ অ্যাশ। ওকে, সো যেটা করবেন full stitch ready to wear Sadabahar দেখাবো ভিডিওতে, একটা করে বলে দিবেন হ্যাঁ যে এই কালারটা বেশি সুন্দর লাগছে না একটু আগে যে কালারটা ধরেছিলাম সেটা বেশি ভালো লাগছে। ফুল বাংলাদেশ আপুরা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। ঢাকায় ডেলিভারি চার্জ হান্ড্রেড, আউটসাইড ঢাকায় ওয়ান ফিফটি টাকা। আর হচ্ছে আপু সাইজেস বলে দিচ্ছি thirty eight, forty two, forty six sizes আছে। লেন্থ হচ্ছে আপু forty four. This is the beautiful dress, ঠিক আছে, খুবই সুন্দর সরিষা হলুদের মধ্যে আপু pink, baby pink, green, mustard yellow দিয়ে ডিজিটাল প্রিন্ট করা। স্লিভসটা দেখেন, এই ড্রেসের দুইটা কালার আছে, দুইটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর হেভি এমব্রয়ডারি করা আছে। নেকটা দেখেন অদ্ভুত সুন্দর করে তিন চারটা বাটন সেট করা, লেস ওয়ার্ক করা। শুধু তাই না আপু, এই দুই সাইডে দেখেন কি সুন্দর লেস ওয়ার্ক আছে, ঠিক আছে, দুই সাইডে দেখেন খুবই সুন্দর করে লেস ওয়ার্ক আছে। এটার ওড়নাটা অনেক সুন্দর, এখনই দেখিয়ে দিচ্ছি। এটা নিচের পোর্শনটা, বর্ডারটা খেয়াল করেন, অদ্ভুত, ঠিক আছে, অদ্ভুত। এখন এটার ওড়নাটা দেখে চলেন। আচ্ছা আমারটাই দেখিয়ে দিই আপনাদেরকে ওড়না, ঠিক আছে, আমারটাই দেখিয়ে দিব। প্যান্ট পিসটা দাও, এটার প্যান্ট পিসটা আপু হচ্ছে এই, ঠিক আছে, একদম সুন্দর সরিষা হলুদ কালার। দেখেন কি যে সুন্দর লাগবে এই ড্রেসটা পরলে আপনাদের। দোপাট্টাটা পুরা আইসক্রিম, বাটারস্কচ এর সাথে পিঙ্ক, বাটারস্কচের সাথে পিঙ্ক, দুই সাইডে দুইটা বর্ডার, পুরাটা আপু চান্দেরির মধ্যে, সুইস চান্দেরি। যে দেখেন ক্লোজ করে দেখাচ্ছি, খুব সুন্দর করে কিন্তু আপু জারি টানা আছে। এটা যার পছন্দ আছে স্ক্রিনশট নিয়ে নেন। Thirty eight to forty six all size available. Length হচ্ছে ফর্টি ফোর আপু। সাদাবাহার অরিজিনাল পাকিস্তানি সামার কমফি দেখাচ্ছি। ডান। প্রাইস আরেকটা আছে যেটা, সেটা ধরে বলবো। এইটার আপু লার্জ সাইজটা শেষ, হ্যাঁ, শুধু মিডিয়াম এবং স্মল সাইজ আছে থার্টি এইট এবং ফর্টি টু, ঠিক আছে। এটা হচ্ছে ব্লুইশ একটা অ্যাশ আপু, দেখেন মাস্টার্ড পিঙ্ক হোয়াইটের ডিজিটাল প্রিন্টের সাথে স্লিভসের ডিজাইনটা দেখেন জাস্ট মারাত্মক। গলাটা দেখেন, এই দেখেন দুই সাইডের বর্ডার, এই হচ্ছে আপু লেস ওয়ার্ক, এই হচ্ছে লেস ওয়ার্ক, এই লেস ওয়ার্কটা সোজা নিচ পর্যন্ত। এইটা হচ্ছে আপু আপনার নিচের অংশটা লেজার কাট করা, দেখেন কি সুন্দর, অনেক গর্জিয়াস। এই দুইটারই কিন্তু আপু ব্যাক সাইডেও কাজ আছে। ভিডিওতে একটা করে লাভ লাইক দিতে হবে, না হলে আপু আর এরকম পাকিস্তানি ড্রেসের নোটিফিকেশন পাবেন না। এই হচ্ছে দোপাট্টাটা আপু, মাস্টার্ড ব্লু ম্যাজেন্টা দিয়ে ডিজিটাল প্রিন্ট করা, সাইডে একটা বেগুনি বর্ডার আছে। যার ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নেন। প্রাইস তিন হাজার সাতশো। সাইজ হচ্ছে থার্টি, এইটার সাইজ স্মল এবং মিডিয়াম অ্যাভেলেবল, লেন্থ হচ্ছে ফর্টি ফোর, আর আমারটার হচ্ছে thirty eight, forty two, forty six all size available আছে, ঠিক আছে। সো এখন চলে যাচ্ছে আপু, আপনারা অ্যাক্টিভ থাকলে এরকম ভিডিও সামনে আরো পাবেন, না হলে কিন্তু মিস হয়ে যাবে। অ্যাক্টিভ থাকার জন্য লাভ লাইক দিয়ে অ্যাক্টিভ লিখতে হবে।